একদম যদি দিক নির্দেশনা বলেন, এটা প্রধান উপদেষ্টার কাছ থেকে আসছে, অ্যান্ড then হচ্ছে আসিফ স্যারের হচ্ছে।
এটা কি শান্তির প্রতীক বোঝানো হয়েছে?
জি, এখানে আমরা যে কালার ইউজ করছি এবং যে হাস্য উজ্জ্বল যে পায়রাটা ইউজ করছি, এটা কিন্তু আমরা শান্তির প্রতীক হিসেবে হচ্ছে যে আমরা একটা নতুন দেশের যাত্রা শুরু করছি, ওই যে একটা শান্তির বার্তা, ওই জিনিসটা হচ্ছে আমরা নিয়ে আসার চেষ্টা করছি।
এমনি ক্রিকেটাররা দেখে কিছু বলেছেন, কোনো মন্তব্য করেছেন?
অ্যাকচুয়ালি এই জিনিসটা এত কম সময়ের ভিতর হয়েছে, সো এইটা এতদিন খুব আড়ালে ছিল এবং আপনারা দেখছেন যে আগে একটা বিপিএল এর একটা ডেমো মাসকটের হচ্ছে সবটাকে বানানো হয়েছে। সো এই স্টোরিটা কাইন্ড আমরা আজকে রিভিল করতে চাইছিলাম, তো এই জন্য এটাকে আজকেই আমরা এখানে সবার সামনে প্রেজেন্ট করছি। তো এখন ওইভাবে কারোর সাথে কথা হয়নি, বা যাদের সাথে কথা হয়েছে যে লাইক it very much.
কি কি বলেছেন?
যেমন এক্স্যাক্টলি তো ওইভাবে বলতে পারবো না এখন কে কি বলতে পারবো, সবাই খুব প্রশংসা করছে।
বিসিবি সভাপতি দেখেছেন, পার্সোনালি কিছু বলেছেন?
হ্যাঁ, they they like it very much and আমাদের ওরা খুব এনকারেজ করছে এই শর্ট টাইমে, কারণ এটা কিন্তু একটা three D printed three D printed mascot. আর বাংলাদেশে আমরা যখন এটা চিন্তা করতেছিলাম, আমরা ইভেন্চুয়ালি বাইরের সাথেও কথা বলছিলাম, থ্রি ডি প্রিন্ট করে এই সাত দিনের ভিতরে এটা কীভাবে আনা সম্ভব। সো এটা কখন পসিবল হয়নি, কারণ এই যে ট্রান্সপোর্টেশন ওদের বোঝানো। সো আমরা ওই রিস্কটা এখানেই নিচ্ছি। আমাদের যে ইয়ত আছে যদি আমরা বলি, আমরা কিন্তু এই জিনিসটা একটা ইয়াং টিম করছে, একটা থ্রি ডি প্রিন্টেড ওদের কাস্টমাইজ করে দিচ্ছে। সো অ্যান্ড ওইটাই কম সময়ে যে করতে পারছি, এই জন্য বিসিবি থেকে যদি প্রেসিডেন্ট বলি বা সিইও বলি, সবাই খুবই হ্যাপি।
এটা যখন মাঠে থাকবে এটা কি আরো বড় থাকবে এবং এটা কি মানুষের কাপড়ের মতো করে থাকবে নাকি ফোম দিয়ে এভাবে তৈরি করা হবে?
আমি এখনই এটা নিয়ে এক্স্যাক্টলি কিছু বলবো না, কারণ এটা নিয়ে আমাদের অনেক বড় প্ল্যান আছে। হয়তো এই মাসকটটা, হ্যাঁ এটা সারপ্রাইজ হিসেবে থাক, কারণ এটা নিয়ে এটা হয়তো সারা দেশব্যাপী এটা নিয়ে একটা প্ল্যান আছে।
এটা কি সারপ্রাইজ?
এবং যেহেতু এই মাসকটটা তারুণ্যের উৎসবের একটা পার্ট, সো অবভিয়াসলি আমাদের এই তারুণ্য উৎসবটা যতদিন চলবে এই মাসকটটাও আমাদের ততদিনই হচ্ছে এটা নিয়ে নানা ধরনের অ্যাক্টিভিটি আমাদের প্ল্যান করা আছে।
এমনি যেহেতু বিপিএল এর উদ্বোধনী তিন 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 জেলাতে হবে, মাস্কটটাকে আমরা তিন জেলাতেই দেখতে পাবো, তেইশ, পঁচিশ, সাতাশ।
হ্যাঁ, হোপফুলি অবভিয়াসলি দেখতে পাবেন। আমি তো ওইটাই বললাম যে আমরা একটু আড়ালে রাখি, এটা নিয়ে আমাদের অনেক বড় প্ল্যান আছে, সো হোপফুলি সবাই তখন দেখতে পাবে।
মাস্কট ছাড়া আর কোনো সারপ্রাইজ আছে?
অনেক বড় সারপ্রাইজ আছে, যেহেতু আমাদের
একটু বলে দেন সারপ্রাইজ।
যেহেতু আমাদের এই বিপিএলটা হচ্ছে, আমরা একটু দেখেন আগে যখন বিপিএল হয়েছে তখন কিন্তু মাসকট হয়নি। So definitely this is the first step, এবং এরকম ছোট ছোট অনেক স্টেপই কিন্তু আমাদের এবার বিপিএলে নেওয়া হয়েছে। যেমন যদি বলি পানির জন্য মুগ্ধ করার হয়েছে, যেগুলো অলরেডি হয়তো আপনারা জানছেন এই ইভেন্টের মাধ্যমে, সেরকম অনেক ছোট ছোট অ্যাক্টিভিটি আমরা হচ্ছে নিয়ে আসার ট্রাই করবো, যেগুলো হয়তো সবাই হয়তো ভালো লাগে এবং এগুলো অবভিয়াসলি ইউনিক।
আপনি কি ঘরে বসে বিপিএল দেখতেন এর আগে?
মাঠে বসে ঘরে বসে?
আমি মাঠে বসে বিপিএল দেখছি, ঘরে বসে লাস্ট কয়েকটা সিজন হয়তো দেখা হয়নি, বাট নর্মালি আমি বিপিএল ফলো করতাম।
কোন টিমের সাথে?
আমি ঢাকার যে কোনো টিমের সাপোর্টার, মানে ঢাকার যে টিমটা থাকে ওই টিমের।
ঢাকার জন্য যদি আলাদা কোনো মাস্কট বানাতে চান, বানাতে
অবশ্যই I would love to. This is a new experience. So mascot নিয়ে যেহেতু এরকম আমাদের কোনো স্পোর্টস ইভেন্টে মাস্কট বানানো হয় না, এবং যেহেতু আমরা অ্যাজ অ্যান এজেন্সি লাইফে আমরা ফার্স্ট বানাইছি, so will love to be part of this kind of activity.
কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন একটু জিজ্ঞাসা। ভাইয়া, আপনি কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন?
আমি এআইইউবিতে পড়াশোনা করছি, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ।